শুভেচ্ছা জানাই সালাম জানাই আসসালামু আলাইকুম আজকে অত্যন্ত একটা জরুরি গুরুত্বপূর্ণ বিষয়ে সারা দুনিয়ার মানুষ প্রতিবাদ করছেন বাংলাদেশেও প্রতিবাদ হচ্ছে তার অংশ হিসাবে গণসমিতি সমিতি আন্দোলনের পক্ষ থেকেও আজকে আমরা এই প্রতিবাদ সমাবেশ ও মিছিলের আয়োজন করেছি বন্ধুগণ প্যালেস্টাইনে যা হচ্ছে এই নারকীয়তার বর্ণনা দেওয়া কঠিন সারা দুনিয়ার মানুষের সামনে ইজরায়েল রাষ্ট্রটি প্যালেস্তাই জনগণের উপরে এক ভয়ঙ্কর গণহত্যা চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে পঞ্চাশ হাজার মানুষকে তার হত্যা করেছে যার মধ্যে হাজার হাজার শিশু রয়েছে এমনকি গতকাল আজকেও সেইখানে শিশুদের হত্যা করা হচ্ছে মানুষদের হত্যা করা হচ্ছে প্যালেস্টাইনে খাদ্যের ভয়াবহ সংকট তৈরি হয়েছে হাসপাতালগুলো গুলো বোমা উড়িয়ে দেওয়া হয়েছে সেখানে আহতরা চিকিৎসা পাচ্ছে না এক ভয়ঙ্কর নারকীয়তা এই দুনিয়াতে আজকে তৈরি করা হয়েছে ইসরায়েল রাষ্ট্র তার শাসকেরা এই নেতা সরকার যে জায়নবাদী মতাদর্শে পরিচালিত ভয়ঙ্কর মতাদর্শ তারা বলে তারা হচ্ছে সৃষ্টিকর্তার চলছেন মানে তাদের বাঠাই খেত তারা বলে তাদেরকে নাকি এই ভূমি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এটা প্রমিস ল্যান্ড এবং ওইখানে থাকার অধিকার রাইট তাদের এবং সে কারণে তারা যে কাউকে হত্যা করতে পারে দখল করতে পারে। নিয়ে। তারা যে ভয়ঙ্কর মত আদর্শে সজ্জিত হয়েছে এবং বছরের পর বছর ধরে যে ভয়াবহ গণহত্যা চালিয়ে যাচ্ছে দুনিয়ার চোখের সামনে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতিরা আসেন চলে যান কিন্তু ইসরাইল কর্তৃক এই গণহত্যার দখল বন্ধ হয় না কাটাতারের দ্বারা কেবল আর নতুন নতুন জায়গা দখল করে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প আসার পরে সমস্ত কিছু তাদের যথা মানবাধিকারের চিৎকার

সেইটাই আমাদের ভরসা সেইটাই মুক্তির পথ আমরা কেবল নেতা নিয়ে হো ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বমরলদের মরলদের এখনো ইসরায়েলি এই গণহত্যাকে সমর্থন যুগিয়ে চলেছেন তাদের পরিষ্কার মনে করে দিতে চাই হিটলার ও চেয়েছিল দুনিয়া দখল করবে হিটলার পারে নাই ইতিহাসের শিক্ষা হচ্ছে এইভাবে দখলদারিত্ব টিকিয়ে রাখা যায় না ইসরায়েলের দখল দায়িত্ব তো অনেকটা লম্বা সময় ধরে চলছে কিন্তু দুনিয়ার মানুষ জেগে উঠছে সারা দুনিয়ার তরুণরা এমনকি ইসরায়েলের ভিতরের তরুণরা আজকে এই হত্যাকাণ্ড গণহত্যার বিরোধিতায় নেমেছেন দুনিয়ার মানুষের মৈত্রী একমাত্র এই গণহত্যা থেকে যেমন প্যালেস্টাইনকে মুক্ত করতে পারেন আর প্যালেস্টাইনের মুক্তি সারা দুনিয়ার মানুষের মুক্তির সাথে যুক্ত ওইভাবে ওইভাবে করে। তাকে বন্দি শালায় আটকে রেখে দুনিয়ার মানুষ মুক্ত মুক্তা বন্ধুরা আমার আমরা পরিষ্কার করে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জাতিসংঘের কাছে আহ্বান জানাই এই যে শক্তিধর রাষ্ট্রদের ক্রীড়নকের ভূমিকা জাতিসংঘ থাকে গতকাল থেকে দেরি আসুন সারা দুনিয়ার মানুষের যত অল্প আজকে ওই গণহত্যা বন্ধ করতে হবে সেই কণ্ঠে যাই আপনারা ভূমিকা রাখুন অবিলম্বে এই গগায় গণহত্যা বন্ধ করতে समस्त ধর্মে উদ্যোগ গ্রহণ করুন আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সারা দুনিয়ার মানুষের সাথে আমাদের সম্পতি আমরা কি কাফারের লড়াই করি এবং আমরা চাই বাংলাদেশ যে গণহুত্থানের মধ্য দিয়ে শাসক শেখা পালিয়ে যেতে বাধ্য করেছে বাংলাদেশ ও গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়েছে নিজের দেশে গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়ে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেই অন্তর্বর্তী সরকারকে আজকে সারা দুনিয়ায় মানুষের সাথে একাত্ম হয়ে এই গণহত্যার বিরুদ্ধে দাঁড়াতে হবে ঠিক আমরা আন্তর্জাতিক বিচারের প্রধান माननीय প্রধান উপদেষ্টা প্রফেসর ডাসুন মোহাম্মদিন স্যার কাছে পুরস্কার করে আহ্বান করি আপনি বাংলাদেশের যেমন প্রধান উপদেষ্টা তিনি শান্তিতে নোবেল পে আপনি সারা দুনিয়ার মানুষের কাছে সুপরিচিত আপনি এই গণহত্যার বিরুদ্ধে আজকে সচ্চার হল সারা দুনিয়ার মানুষের কাছে আন্তর্জাতিক পরিসরে এই গণহত্যা বন্ধের জন্য উদ্যোগ গ্রহণ করুন এবং জাতিসঙ্গে এই আওয়াজ তুলুন জাতি করে আবেদন এই গণহত্যা বন্ধের গৈরে উদ্যোগ জাতিসঙ্গে গ্রহণ করে বন্ধুগণ আমাদের লড়াই চালিয়ে যেতে হবে তার প্রত্যেকটি নিপীড়ন একটা করে একটা যুক্ত আজকে বাংলাদেশের মানুষরা যখন একটা বিরাট অভ্যুত্থান করে নতুন বাংলাদেশের যাত্রা দেখছে তখনও আমরা দেখছি অনেকেই যেন ওই শেখ হাসিনার প্রাথীবাদী তৎপরতার মত তারাও নানান ভাবে আবার দখলদারি এবং জনগণের কণ্ঠ স্বাধীনতা রুখে দিতে চায় প্রাশীবাদ হচ্ছে সেটাই যখন নিজের মত অন্য সবার উপরে আপনি চাপিয়ে দিতে চান আপনি আপনার মত প্রকাশ করবেন অন্যকে আহ্বান করবেন আপনার সাথে একমত হওয়ার জন্য কিন্তু আজকে বাংলাদেশে ধর্মীয় জাতিগত জনগোষ্ঠী কিংবা আমাদের দেশে নারীরা নানাভাবে আক্রমণের শিকার এমন এমনকি ইসলাম ধর্মের অনুসারী মাজারে যারা ধর্মচর্চা করেন তাদের উপরেও হামলা করা হচ্ছে আজকে নানা ভাবে আমাদের অভ্যুত্থানকে ধ্বংস করতে চাইছে সারা দুনিয়ার মানুষের যেমন লড়াই আছে বাংলাদেশের মানুষের লড়াই আছে এবং প্রত্যেকটি লড়াইকে একটা আরেকটি লড়াইয়ের সাথে মজদুমের লড়াইকে এক সূত্রে গঠিত করতে হবে বাংলাদেশের মজদুমরা আজকে যদি লক্ষ্যবদ্ধ হই আমরা যেমন অভ্যুত্থান করে হাসিনাকে পাড়াতে বাধ্য করেছি বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করে এই দেশের গণতন্ত্র কায়ম করতে পারবো এবং সকলের স্বাধীনতা নিশ্চিত করতে পারবো বাংলাদেশের মানুষ চায় তারা নিজের মর্যাদা নিয়ে বাঁচবেন তারা নিজের মত এবং চিন্তা প্রকাশ করতে পারবেন তার জন্য তাকে ভয় পেতে হবে না আমাদের ছাত্ররা ওই হলের থেকে নিজের চিন্তা প্রকাশ করতে হবে পারবে

পার্শ্ববর্তী ভারত তাদের ফায়দা তুলতে চায় তাদের তামেদার সরকার রেখে তারা এই দেশে ফায়দা তুলেছে এখন ফায়দা তোলার কাজটা সেই মতো করতে পারছে না নানান ষড়যন্ত্র করছে ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আমাদের দেশের সার্বভৌমত্ব আমাদের দেশের প্রত্যেকটি নাগরিকের মর্যাদা রক্ষা করতে হবে এবং সেই রক্ষা আমরা তখনই করতে পারবো